আসসালামু আলাইকুম। যারা চকলেট কেক লাভার আছেন তাদের জন্য খুবই ইজি একটা চকলেট মাড কেকের রেসিপি শেয়ার করছি। যারা কখনোই চকলেট কেক বাসায় বানাননি তারাও এটা বানিয়ে ফেলতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ গরম দুধের মধ্যে এক চা চামচ ভিনেগার দিয়ে বাটার মিল্ক তৈরি হওয়ার জন্য এক পাশে রেখে দিচ্ছি। আর হাফ কাপ একদম ফুটন্ত গরম পানিতে এক চা চামচ ইনস্ট্যান্ট কফি মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ চিনি মিশিয়ে নিচ্ছি। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা এখানে আরও দুই টেবিল চামচ অ্যাড করে দিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে আমি এখানে গরম তেল ব্যবহার করব হাফ কাপ। এই তেলটা দেওয়ার পরে আমি এখন তিন টেবিল চামচ কোকো পাউডার ব্যবহার করছি। এখানে একটা কথা বলে রাখছি, আপনারা যারা চকলেট কেকের একদম বেস্ট টেস্ট চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভালো মানের কোকো পাউডার ব্যবহার করবেন। এক কাপ ময়দার সাথে এক চা চামচের মতো বেকিং সোডা ব্যবহার করছি আর সামান্য একটু লবণ। এই লবণটা চকলেট কেকের টেস্টটাকে এনহ্যান্স করবে। একটা ডিম ব্যবহার করছি, এখানে কোনো কিছুই বিট করার মানে ওভার বিট করার কিছু নাই। আর যে বাটার মিল্কটা আমি সরিয়ে রেখেছিলাম বানানোর জন্য সেটা আমি এখন এটার সাথে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে দেওয়ার পরে চকলেট এসেন্স ব্যবহার করছি এক চা চামচ। যেহেতু আমি চকলেট মাড কেক বানাচ্ছি এবং খুবই সুপার একটা টেস্টি কেক বানাতে চাচ্ছি, তার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি। চকলেট কেকের প্রপার টেস্ট চাইলে অবশ্যই চকলেট এসেন্সটা ব্যবহার করার চেষ্টা করবেন। ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ডে আমি বেকিং পেপার বিছিয়ে অয়েল গ্রিস করে নিচ্ছি আর ব্যাটারটা ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি যেন এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। আর আমি আগে থেকেই সসপ্যানটা বসিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। আর এখানে আমি কেকটা ত্রিশ মিনিটের জন্য বেক হতে রেখে দিচ্ছি একদম মিডিয়াম টু লো হিটে। এক পাশে একটা প্যানে আমি এক cup whip cream, half cup chocolate, আমি এখানে চকলেট চিপস ব্যবহার করেছি, আপনারা চাইলে ডার্ক চকলেট বা মিল্ক চকলেট ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ বাটার দিয়েছি, দারুণ একটা গ্লেজ আসবে। আর এখানে দুই টেবিল চামচের মতো কোকো পাউডার ব্যবহার করেছি, এক চা চামচ চিনি ব্যবহার করেছি। চিনি যদি আপনারা না খেতে চান বেশি তাহলে না দিলেও চলবে। হুইপ ক্রিম যদি আপনাদের মিষ্টি হয় তাহলে চিনি বেশি দেওয়ার দরকার নাই। তো কেকটা এর মধ্যে বেক হয়ে গেছে। কেকটা বেক হতে আমার প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। কেকটা হয়ে যাওয়ার পরে চেষ্টা করবেন কেকটা প্রায় দশ মিনিটের মতো ওই প্যানেই রেখে দেওয়ার জন্য, তাতে করে কেকটা বেশ ময়েস্ট থাকবে এবং ড্রাই হয়ে যাবে না। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি যাতে করে চকলেট সসটা দিলে খুব ভালোভাবে সোক করে নেয়। তো কেকের উপরে আমি এভাবে করে একটু দিয়ে নিলাম। আমি যেহেতু বাসায় কেক বানাচ্ছি তো আমি উপর থেকে আর বেশি কাটাকাটি করলাম না, একদম যেভাবে কেকটা বেক হয়েছে ঠিক সেভাবেই আমি ডেকোরেট করে নিলাম। উপর দিয়ে একটু চকলেট স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি। দোকান থেকে তো সব সময় চকলেট মাড কেক কিনে খান, তো একবার এভাবে বাসায় বানাবেন, এরপরে আশা করি দোকানের জন্য আর অপেক্ষা করতে হবে না। এই কেকটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা বানাবেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে দেখানোর। I think আপনারা এটা খাওয়ার পরে এটার ফ্যান হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।